This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বকেয়া টাকার দাবিতে আসানসোলের পি এইচ.ই দপ্তরে অবস্থান বিক্ষোভ করলেন ঠিকাদাররা। তাদের অভিযোগ, জল জীবন মিশন প্রকল্পের বিপুল অঙ্কের টাকা দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে। পাশাপাশি দু হাজার বাইশ সালের বিভিন্ন নির্বাচনের কাজের পাওনাও এখনো মেলেনি। এমনকি জল সংকটকালে শহরে গাড়ি করে পানীয় জল সরবরাহের খরচও বকেয়া পড়ে আছে। ঠিকাদারদের দাবি, এই অবস্থায় ঋণ শোধ বা সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। শ্রমিকদের মজুরিও দিতে পারছেন না। ভবিষ্যতে এই পরিস্থিতি চলতে থাকলে আর কাজ করা সম্ভব হবে না বলে হুঁশিয়ারি দেন তারা।
আমাদের আন্দোলন তো নয়, আমাদের রুটি রুজির লড়াই। আন্দোলন আন্দোলন বললে ভুল হবে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি কাজ করেছি মানে স্টেট ফান্ডে যেগুলো রয়েছে, যেমন দু হাজার বাইশ সালে পার্লামেন্ট বাই ইলেকশন, সেই টাকা দীর্ঘদিন হয়ে গেছে, সেই টাকাটা পড়ে আছে। দু হাজার চব্বিশ সালের পার্লামেন্ট ইলেকশন, সেই টাকাটাও পড়ে আছে। তারপরে তার সাথে আছে পঞ্চায়েত ইলেকশন। এই তিনটে ইলেকশনের টাকা একটা বিপুল টাকা, সেটা আমাদের পড়ে আছে। তারপরে আপনারা জানেন এই জায়গাটা হচ্ছে জলের আসানসোল পশ্চিম পশ্চিম বর্ধমানের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, কাঁকসা থেকে এক ইয়ে পর্যন্ত, রূপনারায়ণপুর পর্যন্ত, চিত্তরঞ্জন পর্যন্ত, ওখানে মাটির নিচে জল নেই। যে কারণে আমাদের ট্যাঙ্কারের ডিএম সাহেবের অর্ডারে সাহেব আমাদেরকে ট্যাঙ্কারে করে জলটা দিতে হয়েছিল। সেটা দু হাজার চব্বিশ সালেও আমরা দিয়েছি, দু হাজার পঁচিশ সালেও আমরা দিয়েছি। তার কোনো একটা পেমেন্ট এখনও পর্যন্ত পাইনি আমরা। এই দুটো কাজই আমরা নগদে করেছি, সেটা তো রইল। আর রয়েছে অপারেশন মেনটেন্যান্স, যে সমস্ত ভালভ অপারেটার ধরুন ভালভ খুলে বা টুক অনেক কাজ হয় বাস্টিং ফাস্টিংয়ের, তার পেমেন্টও আমরা ঠিকমতো পাচ্ছি না, একেবারে পাচ্ছি না বলেই চললে। আর মেনটেন্যান্সের আর হলেও কী হচ্ছে যে এই যেভাবে খাপ ছাড়া পেমেন্টটা দেওয়া হচ্ছে, মনে করুন কারো দশ লাখ টাকা আছে, তাকে কেউ দেড় লাখ টাকা দিচ্ছে, দিয়ে আমরা লেবার পেমেন্ট পর্যন্ত করতে পারছি না, এরকম অবস্থা একটা রয়েছে আর কি। আমাদের দিনের শেষে বলা যায় আমরা খুব অশান্তিতে রয়েছি এবং এই টাকা পয়সাগুলো যদি না পাই আমরা, তাহলে আমাদের প্রচণ্ড অস্থিরতা, মানে দৈনন্দিন অবস্থা একটা দেনার দায় রয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ জর্জরিত আমরা, হ্যাঁ দেনার দায়ে একদম জর্জরিত হয়ে রয়েছি। তারপরে রয়েছে জল জীবন মিশন, সবচেয়ে বড় যেটা প্রশ্ন, জল জীবন প্রশ্ন আমরা জানি না, কেন্দ্র বা রাজ্য আমরা কিছু বুঝি না, জানি না। আমাদেরকে অর্ডার করেছে, আমরা কাজ করতে গেছি, কাজ করছি, মানুষের গ্রামে গ্রামে সব রুরাল এলাকায় জলগুলো ফেলেছি, প্রায় ফেলার মানে শেষ মুহূর্তে জায়গায় আমরা রয়েছি এবং যে সমস্ত একটু আধটু বাকি রয়েছে সেগুলো আমরা চেষ্টা করছি সেগুলো ফেলার জন্য, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।